স্পাউস রুট বা ডিপেন্ডেন্ট রুটে কিন্তু এখনো ফাইভ ইয়ার্স আছে, as long as you can fulfill the requirements. Fulfill করতে না পারেন রিকোয়ারমেন্টস, তখন হয়তো তারা ten years route to require সেটেলমেন্টে দিয়ে দিতে পারে। আপনি নিজে জব করছেন, বিয়ে করে ফেলেছেন, আলাদাভাবে থাকছেন। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডিপেন্ডেন্সিটা প্রুভ করা ডিফিকাল্ট হয়ে যাবে। আচ্ছা, তো এখন উনি যেটা বলতে চাচ্ছেন যে উনি আন্ডার এইটিন ছিলেন খুব সম্ভবত। বাবার রাইটে উনি এসেছেন ডিপেন্ডেন্ট ভিসায়। সো ওভার এইটিন হয়ে গেলে আপনাকে কি দশ বছর অপেক্ষা করতে হবে কিনা? ওয়েল, স্পাউস রুট বা ডিপেন্ডেন্ট রুটে কিন্তু এখনো ফাইভ ইয়ার্স আছে, as long as you can fulfill the requirements. তো রিকোয়ারমেন্টস হচ্ছে যে ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্টস এবং আদার থিংস। এখন যদি আপনার দেখা যায় যে আপনার প্যারেন্টস যদি কোনো একটা বেনিফিটে থাকে বা ইয়ে থাকে বা ফুলফিল করতে না পারেন রিকোয়ারমেন্টস, তখন হয়তো তারা ten years route to require সেটেলমেন্টে দিয়ে দিতে পারে আপনাকে। সো আমি যেহেতু জানি না পুরো বিষয়টা, আপনি অবশ্যই একজন দক্ষ আইনজীবীর কাছে আপনি সমস্ত বিষয়গুলো নিয়ে তারপর বসে একটা আশা করি ডিসিশন ইয়ে করতে পারবেন। বাট একটা জিনিস আমি এখানে বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি আন্ডার এইটিন হিসেবে আবেদন করেছিলেন, আপনি যখন আবার পরবর্তীতে আপনার অ্যাপ্লিকেশন করতে যাবেন, এখানে কিন্তু ডিপেন্ডেন্ট হিসেবে যদি এইটিন হওয়ার পরেও থাকতে চান, তখন কিন্তু কিছু রিকোয়ারমেন্টস আপনার আছে। সেটা হচ্ছে আপনাকে দেখাতে হবে যে আপনি still dependent on your parents, father and mother, এবং আপনি আপনি কোনো ইন্ডিপেন্ডেন্ট লাইফ লিড করছেন না এবং আপনি ম্যারিডও না। সো এই কয়েকটা জিনিস কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে। সো যদি আপনি স্টিল আপনার বাবার ডিপেন্ডেন্ট ভিসায় থেকে আপনি ইনডিফিনিট লিভ টু রিমেইনটা পেতে চান, আবার যদি ব্যাপারটা এমন হয় আপনি নিজে জব করছেন, বিয়ে করে ফেলেছেন, আলাদাভাবে থাকছেন, সো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডিপেন্ডেন্সিটা প্রুভ করা ডিফিকাল্ট হয়ে যাবে। সো এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে ডিপেন্ডেন্ট হতে যদি হতে চান তাহলে আপনার ফাইভ ইয়ার্স রুট হোক আর টেন ইয়ার্স টেন ইয়ার্স রুটই হোক, আপনাকে এই রুটটা মেনটেন করতে হবে। তো ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।